নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Gobindo Study Center নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো একাদশ ও দ্বাদশ শ্রেণীর I.C.T বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতির যে কোনো পদ্ধতির খুব সহজে বিয়োগ সমাধান। তো চলো আমরা খুব সহজে কীভাবে বিয়োগ অঙ্ক করা যায় সেটি দেখে নেই। তো এবার চলো আমরা যে কোনো পদ্ধতির বিয়োগ খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেটি দেখে নেই। আমি প্রথমে তোমাকে আমরা যে প্রথম শ্রেণী থেকে যে বিয়োগ অঙ্কটি শিখে এসেছি সেটি তোমাকে একটু দেখাই। এখানে যদি এরকম হতো যে 5 - 3, তো আমি কী লিখতাম বলো তো? 5 থেকে 3 বিয়োগ করলে কত হতো? 2 হতো। স্বাভাবিক, এটি তুমি বুঝতে পারছো। তো এবার যদি এখানে হতো এরকম যে 1 বা 12, এবার 12 থেকে যদি আমি এখানে 5কে মাইনাস করতাম কী হতো বলো তো? হ্যাঁ, এখানে একটু সমস্যা পড়ে যাবো, তাই না? যে 2 থেকে তো 5 মাইনাস হয় না, তো আমি এখান থেকে এই পাশে যে সংখ্যা রয়েছে সেটি থেকে 1 এখানে নিয়ে নিব। তো নিয়ে নিলে হয় এখানে 10, এখান থেকে একটি সংখ্যা নিলে 10 বৃদ্ধি পায়, তো 10 বেড়ে গেলে এখানে হবে 12, 12 থেকে 5 বিয়োগ করলে হবে 7 বা 7, তাই তো? হ্যাঁ, এই নিয়মটি আমাদের মাথা থেকে জেরে ফেলতে হবে। এই যে এখান থেকে 1 নিয়েছি, এই নিয়মটি তোমার একদম মাথা থেকে জেরে ফেলে দিতেই হবে। হ্যাঁ, অবশ্যই বলছি এই নিয়মটি ভুল নিয়ম। তো এই নিয়মে যদি তুমি পড়ে থাকো তাহলে তুমি কখনোই অঙ্ক করতে পারবে না। হ্যাঁ, এই নিয়মে শুধু ডেসিমেল বা দশমিক পদ্ধতির বিয়োগগুলোই করা যায়, কিন্তু অন্য পদ্ধতিতে গেলেই আমাদের একটু সমস্যায় পড়ে যাব। তো এই পদ্ধতি থেকে আমরা কোন পদ্ধতিতে সহজে শিখতে পারি সেটি এখন তোমাকে দেখাবো। তো এখানে দেখো তো, যদি আমি লিখি যে 8 7 এবং যদি আমি এখানে লিখতাম যে 5 1, তো এই বিয়োগটি কি তুমি করতে পারবে? হ্যাঁ, যদি আমি 1-এর বাচ্চাকে দেই সেও এটি করতে পারবে যে 7 থেকে 5 মাইনাস করলে 2 হয় এবং 8 থেকে 1 মাইনাস করলে 7 হয়। এটি খুবই সহজ, তাই তো? হ্যাঁ, খুবই সহজ। কিন্তু যদি এরকম আমি দিতাম যে 9 7 9 1, তো এবার এই বিয়োগটি তুমি কীভাবে করবে বলো তো? কীভাবে করবে একটু মনোযোগ দিয়ে করো। তুমি যদি পূর্বের নিয়মটি মাথায় রেখে থাকো যে এখান থেকে 1 নিব আর এখানে 17 হয়ে যাবে, এই নিয়মটি তুমি কখনোই কখনোই আর করবে না। বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমাকেই বলছি, এই নিয়মটি আর তুমি কখনোই ব্যবহার করবে না। তুমি ব্যবহার করবে এটা কি, প্রথমে দেখবে এই অঙ্কটি কোন পদ্ধতিতে রয়েছে, কোন পদ্ধতিতে রয়েছে। কি বলছি? এই অঙ্কটি কোন পদ্ধতিতে রয়েছে। যদি দশমিক পদ্ধতিতে হয় বা ডেসিমেল পদ্ধতিতে হয় তার ভিত্তি রয়েছে কত? 10। যদি এটি হেক্সাডেসিমেলে হতো তাহলে ভিত্তি হতো কত? 16। যদি অক্টালে হতো তার ভিত্তি হতো 8। তুমি এই ভিত্তিগুলো দ্বারাই আমরা সংখ্যা পদ্ধতি চিনে থাকি, তাই তো? হ্যাঁ, তো এখানে দেখো তো আমাদের 7 থেকে কি 9 বিয়োগ করা সম্ভব? বিয়োগ করা সম্ভব নয়। তো আমি এখন কি করতে পারি? প্রথমে আমি সংখ্যা পদ্ধতি, এই যে বিয়োগটি রয়েছে যে পদ্ধতিতে রয়েছে সেই পদ্ধতির ভিত্তি এই সংখ্যাটির সাথে যোগ করব। কি করব? এই পদ্ধতির সংখ্যাটির সাথে যোগ করব। তো এই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 10। 10কে যদি আমি 7-এর সাথে যোগ করি কত হয়? 17 হয়। 17 থেকে যদি আমি 9 মাইনাস করি, হ্যাঁ এখন আমি অবশ্যই পাবো যে 17 থেকে যদি আমি 9কে মাইনাস করে দেই আনসার কত হবে? 8 হবে, তাই তো? এবার আমি যে 10 এখানে যোগ করে দিলাম সেটিকে আমার হয়ে গেল না। যদি আমি এখানে ডেসিমেল পদ্ধতির বা সেই পদ্ধতির ভিত্তি যোগ করে থাকি তবে এই পাশে বাম পাশে যে সংখ্যাটি থাকবে তার সাথে 1 আমি প্লাস করব। কি করব? 1 আমি যোগ করে দিব। তো এখানে রয়েছে 1, আমি যদি আরও 1 যোগ করি কত হয়? 2 হয়। তো 9 থেকে যদি আমি 2 মাইনাস করি আনসার কত হবে? আনসার কত হবে? 7 হবে। তো এটি হচ্ছে আমাদের বিয়োগফল। আশা করি তুমি বুঝতে পেরেছো। তোমার কাছে এখন একটু জটিল লাগছে, আসলে এটি জটিল নয়। এই নিয়মটি যদি তুমি ফলো করো যে কোনো পদ্ধতির বিয়োগ তুমি করতে পারবে। কিন্তু যদি এই নিয়মটি তুমি ফলো করো যে এখান থেকে এখানে নিলাম এবং এখানে 17 হলো, 17 থেকে 5 বিয়োগ করলাম, এরকম যদি তুমি বিয়োগ করো যে এই যে এখানে দেখিয়েছিলাম আমি যে এখান থেকে 1 নিলাম এবং 12 হলো, 12 থেকে 5 গেলে 7 হয়, এই নিয়মটি তুমি আর কখনোই মাথায় রাখবে না। তো তুমি এই নিয়মের মাধ্যমে যদি বিয়োগ করো তাহলে যে কোনো পদ্ধতির গুণ বিয়োগ তুমি করতে পারবে। যে এখানে আমি দিলাম যে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটি হচ্ছে একটি অক্টাল পদ্ধতির বিয়োগ। কি পদ্ধতি? অক্টাল পদ্ধতি। বুঝতে পেরেছো? তো অক্টাল পদ্ধতির ভিত্তি রয়েছে। তো তুমি কি এখন এই নিয়ম দ্বারা বা এই নিয়ম দ্বারা তুমি অঙ্কটি করতে পারবে যেখানে 2 রয়েছে এবং এখানে 7 রয়েছে। তো আমি এখান থেকে যদি এখানে 1 আনি তাহলে আমার 10 বৃদ্ধি পাবে, তো এখানে 12 হবে। এই নিয়মটি তোমার হবে না। কেন হবে না? এখানে এই পদ্ধতির ভিত্তি হচ্ছে 8, কোনো 10-এর কোনো প্রয়োজনই নেই। তো এই নিয়মটি যদি তুমি ফলো করো তাহলে এই অঙ্কটি তুমি খুব সহজে করতে পারবে। যে যদি ছোটো সংখ্যা থেকে আমাদের বড় সংখ্যা বিয়োগ করতে হয় সেহেতু ছোটো সংখ্যার সাথে আমরা সেই পদ্ধতির ভিত্তি যোগ করে দেবো, অর্থাৎ এই 2 এর সাথে আমি যদি 8কে যোগ করে দেই কত হবে? 10 হবে। তো 10 থেকে যদি আমি এখন 7 মাইনাস করি কত হবে? কত হবে? 3 হবে। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, এবার দেখো তো এখানে 1 রয়েছে না, আমি প্রথমেই বলেছিলাম যে যদি আমি ভিত্তি এখানে যোগ করি, ভিত্তি যদি আমি এখানে যোগ করি সবসময় এই নিচে যে 1 রয়েছে বা যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির সাথে আমি 1 বৃদ্ধি করব বা 1 যোগ করব। তো এখানে রয়েছে 1, আবার আমি আরও যদি 1 যোগ করি হবে 2, 5 থেকে যদি আমি 2 মাইনাস করি আনসার কত হবে? 3। এটি হচ্ছে আমার অক্টাল পদ্ধতির বিয়োগের বিয়োগফল। কত সহজ, তাই না? তুমি যদি দুই একবার প্র্যাকটিস করে থাকো তাহলে অবশ্যই দেখবে তোমারও খুবই ইজি লাগবে। তো এবার আসো আরেকটি বিয়োগ তোমাকে করে দেখাই যে বাইনারি বিয়োগ।
তো এই বিয়োগটি করতে হলেও আমাদের একই নিয়ম ফলো করতে হবে যে 0 থেকে কি 1কে মাইনাস করা যায়। আমাদের কাছে বিয়োগ করা বলতে তুমি কি বুঝো? বিয়োগ করা বলতে আমি যা বুঝি সেটি হচ্ছে কাউকে দেওয়া, কাউকে দেওয়া বা ঋণ থেকে মুক্ত হওয়া। কাউকে দেওয়াই মানে একটু সহজে বোঝা যায় যে বিয়োগ করা বলতে কাউকে কিছু দেওয়া, বুঝতে পেরেছো? তো তোমার কাছে রয়েছে 0, তুমি কি কাউকে 1 টাকা দিতে পারবা? দিতে পারবা না। তো এখন আমরা যখন ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে হয় তখন আমি কি করবো, আগেই বলেছি যে সেই পদ্ধতির ভিত্তি তুমি কি করবে, যোগ করে দিবে। তো ভিত্তিতে যোগ করে দাও, এখানে কত হবে? 0 এর সাথে 2কে যোগ করলে 2 হবে। এখানে 2 আমি কোথায় পেলাম? এই পদ্ধতি হচ্ছে বাইনারি পদ্ধতি। তো বাইনারি পদ্ধতির ভিত্তি হচ্ছে 2। আমি যদি 2কে যোগ করে দিই, 2 থেকে 1কে মাইনাস করলে কত হবে? 1। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি আগেও বলেছি যদি আমি এখানে ভিত্তি যোগ করি তাহলে এই বাম পাশের যে নিচে সংখ্যাটি থাকবে এর সাথে 1 আমি কি করব, যোগ করব। তো এখানে যদি আমি 1 যোগ করে দিই, 0 এবং 1 যোগ করলে হয় 1। উপরেও রয়েছে কি 1, 1 থেকে যদি 1কে বিয়োগ করি তাহলে হবে 0। এবার এখানেও দেখো তো রয়েছে কি 0, 0 তো হ্যাঁ। তো এই 0-র সাথে আবার আমি কি করতে পারি, এই ভিত্তিটি যোগ করে দিতে পারি। ভিত্তি যোগ করলে হবে এখানে 2, 2 থেকে যদি আমি 1কে মাইনাস করি আনসার হবে 1। বুঝতে পেরেছো? হ্যাঁ। তো এই পাশে কোনো সংখ্যা লেখা নেই, মনে মনে ধরবো কি রয়েছে এখানে 0 রয়েছে। তো এবার আমি আগে বলেছি যদি ভিত্তি এখানে যোগ করে থাকি তাহলে এখানে 1 আমি বৃদ্ধি করব। তো এখানে যদি 0 আমি মনে মনে ধরি তো 1 যোগ করে দিলে কি হবে, 1 হবে। তো উপরে রয়েছে 1, নিচে 1, 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়, 0 হয়। বাম পাশে 0 লিখলে যা, না লিখলেও তা। তো আমাদের বিয়োগফল হবে 1 0 1। আশা করি তুমি খুব সহজে বিয়োগের যে নিয়মগুলো রয়েছে সেগুলো শিখতে পেরেছো। যদি তোমার বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবে না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ থাকবে। আর আমি প্রতিটি পদ্ধতির বিয়োগ খুব সহজে আরও ডিটেলসে আলোচনা করব, তো সেগুলো দেখার অনুরোধ থাকবে। এত সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।